আমরা অনেকেই আরবি বছরের হিসাব, আরবি মাসের হিসাব জানি না, অথচ একজন মুসলমান হিসাবে আরবি তারিখ জানা আমাদের প্রত্যেকের জন্য অপরিহার্য। কারণ আরবি তারিখের সাথে শরীয়তের প্রত্যেকটি বিধিবিধান সম্পৃক্ত। আরবি তারিখের সাথে নামাজের সম্পর্ক, আরবি তারিখের সাথে রোজার সম্পর্ক, আরবি তারিখের সাথে হজের সম্পর্ক, আরবি তারিখের সাথে কোরবানির সম্পর্ক। এক কথায় শরীয়তের যত বিধিবিধান রয়েছে প্রত্যেকটি বিধিবিধানের সম্পর্ক হচ্ছে আরবি তারিখের সাথে। কিন্তু দুঃখের বিষয়, আরবি তারিখ সম্পর্কে আমরা জানি না। ইংরেজি তারিখ সম্পর্কে বেশ ভালো জানি, আমরা সকলেই মোটামুটি ইংরেজি তারিখটাকে একটু মনে রাখি। বাঙালি জাতি হিসেবে বাংলা তারিখটাও আমাদের জানা দরকার ছিল, বাংলা তারিখও আমরা অনেকে জানি না, আরবি তারিখ তো জানার প্রশ্নই আসে না। অথচ একজন মুসলিম হিসেবে আরবি তারিখ জানা অত্যন্ত জরুরি। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আরবি বছরের সূচনা কোত্থেকে, কিভাবে সূচনা হয়েছে, কিভাবে শুরু হয়েছে, এই বিষয়ে আমরা কিছু আলোচনা করব। আরবি হিজরি সন কিভাবে শুরু হয়েছে এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সুন্দরভাবে এই দুনিয়াকে সাজিয়েছেন। আসমানের দিকে তাকাইলে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা আসমানকে অনেক সুন্দর করে সাজিয়েছে। আসমানের ভিতরে রয়েছে অসংখ্য অগণিত নক্ষত্র রাজি, চন্দ্র রয়েছে, সূর্য রয়েছে, এবং চন্দ্র সূর্য নক্ষত্র রাজি প্রত্যেকের জন্য নির্দিষ্ট কক্ষপথ তথা রাস্তা রয়েছে। এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানকে কেন সৃষ্টি করছেন? এর পিছনে কারণ আছে না নাই? অবশ্যই কারণ আছে। এত সুন্দর করে আল্লাহ তাআলা আসমান কেন সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলা শামসা জিয়াআ ওয়াল কমারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ বলেন যে তিনি এমন এক সত্তা, হুয়াল্লাযী জাআলা শামসা জিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে আলোকবার্তা হিসেবে সৃষ্টি করেছেন, চন্দ্রকে অত্যন্ত সুন্দরভাবে আলো হিসেবে সৃষ্টি করেছে। ওয়াকাদ্দারাহু মানাজিলা, চন্দ্র সূর্য নক্ষত্র রাজি কেমনে চলবে, কোত্থেকে চলবে, প্রত্যেকটার জন্য আল্লাহ তাআলা সুনির্দিষ্ট রাস্তা তথা কক্ষপথ রেখেছেন। কেন এত সুন্দর করে আসমান সৃষ্টি করার প্রয়োজন কেন? আল্লাহ বলেন লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ বলেন যাতে করে তোমরা বছরের গণনা, মাসের গণনা অত্যন্ত সুন্দরভাবে করতে পারো। প্রিয় মুসল্লিয়ান একরাম, এই যে ঘড়ি বলেন, মোবাইল বলেন, এই যে প্রযুক্তি, এর আবিষ্কার তো মাত্র হয়েছে, কয়েক বছর হয়েছে এই প্রযুক্তির আবিষ্কার হয়েছে। কিন্তু যখন কোনো প্রযুক্তি ছিল না, যখন কোনো মোবাইল ছিল না, যখন কোনো ঘড়ি ছিল না, তখন মানুষ সময় নির্ধারণ কিভাবে করতেন? চাঁদের দিকে তাকিয়ে না? আল্লাহ বলেন লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ বলেন যখন ঘড়ির কোনো ব্যবস্থা ছিল না, যখন প্রযুক্তির কোনো ব্যবস্থা ছিল না, তামাম দুনিয়ার মানুষের জন্য বছর নির্ধারণের জন্য, মাস নির্ধারণের জন্য, মাসের তারিখ নির্ধারণের জন্য আমি আল্লাহ অত্যন্ত সুন্দরভাবে আসমানকে সাজিয়েছি। আসমানের দিকে যদি বান্দা তাকায় তাহলে বছরের হিসাব করতে পারবে, মাসের হিসাব করতে পারবে, দিনের হিসাব করতে পারবে, সময়ের হিসাব করতে পারবে। তো এই যে সুন্দর আসমান, এই জমিন, এই আসমানকে মূলত আল্লাহ সৃষ্টি করেছেন সময় নির্ধারণের জন্য। আরবি মাস হিসেবে 12টি মাস, অন্যান্য মাসের কথা কিন্তু কোরআনে নাই, আরবি মাসের কথা কোরআনে আছে। আরবি মাস হিসেবে মাস হচ্ছে 12টি। আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেন আমার কিতাব অনুযায়ী আরবি মাসের সংখ্যা হচ্ছে 12টি। মিনহা আরবা মিনহা আরবাতুন হুরুম। আল্লাহ বলেন আরবি মাস হিসেবে মাস হচ্ছে 12টি। এই 12 মাসের ভিতরে 4টা মাস খুবই সম্মানিত। তাহলে 12 মাসের কথা আমরা সরাসরি কোরআনের ভিতরে পেয়েছি, হাদিসের ভিতরেও আছে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ওয়া ইন্নাজ জামানা কদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাতুন হুরুম। আল্লাহ বলেন এই পৃথিবী শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত ঘুরতেছে, পৃথিবী কিন্তু স্থির নাই, প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে পৃথিবী ঘুরতেছে। আল্লাহ বলেন আস-সানাতু ইসনা আশারা শাহরা, আরবি মাস হচ্ছে 12টি মাস, মিনহা আরবাতুন হুরুম, এই 12 মাসের ভিতরে 4টা মাস খুব সম্মানিত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই তারিখের কথা, এই মাসের কথা, বছরের কথা সবগুলি কোরআনের ভিতরে বলছে। বিশেষ করে চাঁদের জ্ঞান রাখা মুসলিম উম্মাহের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য গণিত স্থানে চাঁদ সম্পর্কে জ্ঞান রাখতে বলছে। আমরা এই যে তারিখ নির্ধারণ করি, এটা তো বর্তমান আপনার ঘড়ি দেখে, মোবাইল দেখে আমরা তারিখ জানতে পারি, কিন্তু যখন ঘড়ি ছিল না, যখন মোবাইল ছিল না, প্রযুক্তি ছিল না, তখন মানুষ সময় নির্ধারণ করত কিসের মাধ্যমে? চাঁদ দেখে না? আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর, আপনার উম্মতেরা আপনার কাছে চাঁদ সম্পর্কে জানতে চাইবে। চাঁদ সম্পর্কে যখন জানতে চাইবে তখন আপনি কি বলবেন? কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। এই চাঁদকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন কেন? এর পিছনে কারণ আছে না নাই? আল্লাহ বলেন চাঁদ সৃষ্টি করার পেছনে বড় একটা কারণ আছে। ওই কারণ হলো, কুল, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদের জানাই দেন, হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, এই চাঁদ সৃষ্টি করেছি আমি নামাজের সময় নির্ধারণ করার জন্য, হজের সময় নির্ধারণ করার জন্য। প্রত্যেকটি ইবাদত বন্দেগী, প্রত্যেকটি ইবাদত বন্দেগীর জন্য সময় নির্ধারণ করার লক্ষ্যে আমি এই চাঁদ সৃষ্টি করছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন চাঁদ সম্পর্কে জ্ঞান রাখবা।
আরবি মাস হিসেবে আরবি মাসের যে তারিখ, কত তারিখ যাচ্ছে, কোন মাস যাচ্ছে, এটা জানা প্রত্যেকটা মুসলিম উম্মাহের জন্য অপরিহার্য। কিন্তু দুঃখের বিষয়, আরবি তারিখ সম্পর্কে আমরা মোটেও জানি না। সম্মানিত হাজিরিন, আরবি বছরের সূচনা কিভাবে হয়েছে? ইসলাম পৃথিবীর বুকে আগমনের পূর্বে আরবের লোকেরা বছর নির্ধারণ করতেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে। যেমন তারা বছরের হিসাব করতেন, যে বছর হস্তি বাহিনীর ঘটনা ঘটেছে তার 3 বছর পরে অথবা 2 বছর পরে এই হয়েছে তাই হয়েছে, বিভিন্ন ধরনের গণনা তারা করতেন। বিষয়টা অনেকে বোঝেন নাই। আমাদের মুরব্বীদের কাছে যদি আমরা জিজ্ঞাসা করি, বাবা আমার বয়স কত, তো আগের জামানার মুরব্বিয়ান একরাম বলতে পারে না যে তোমার বয়স কত, এটা কিন্তু অনেক মুরব্বী বলতে পারে না। কিন্তু কি বলতে পারে? যে অমুক ঘটনা, স্বাধীনতার ঘটনা যখন ঘটেছে তার 3 বছর পরে তুমি জন্মগ্রহণ করছো, অথবা অমুক বড় ঘটনাটা যখন ঘটেছে তার কয়েক বছর পরে তুমি জন্মগ্রহণ করছো। এই রকমের ধারণা আপনাকে আমাকে দেয় কি দেয় না? কিন্তু কোন বছরে জন্মগ্রহণ করছে এটা কিন্তু অনেক মা বাবা বলতে পারে না। তো সৌদির ভিতরে আরবের জমিনেও এরকমের সিস্টেম ছিল যে সঠিক তারিখ সঠিক বছর এটা কেউই বলতে পারতো না। সবাই বলতো যে অমুক ঘটনা যখন ঘটেছে তার 2 বছর পরে অথবা 5 বছর পরে আমি এই করেছি সেই করেছি, এরকম বলতো। কিন্তু হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা অনেকে শুনছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 17 হিজরিতে অনেকগুলা বিপদের সম্মুখীন সাহাবা একরাম হতেছিলেন। যেমন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা বিচার আসছে। এই বিচারের ভিতরে দুই ব্যক্তি লেনদেন করেছে শাবান মাসে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা যে লেনদেন করেছ তোমাদের কাছে কি কোনো দলিল প্রমাণ আছে? তো তারা বলতেছিল, আমিরুল মুমিনিন, অবশ্যই দলিল প্রমাণ আছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দলিল প্রমাণ দেখলেন যে তার ভিতরে লেখা আছে শাবান মাসে এত টাকা পরিশোধ করে দিতে হবে। কি লেখা আছে? শাবান মাসের কথা আছে। এখন কোন বছরের শাবান মাস এটা তো লেখা নাই, কোন বছরের শাবান মাস এটা তো লেখা নাই, শুধু লেখা আছে শাবান মাস। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি বিচার করব?
এখানে তো সাল, কত সাল, কত সালের, কোন সালের শাবান মাস, এটা তো উল্লেখ নাই, তো বিচার আমি কিভাবে করব? বিপদে পড়ে গেছেন। এই ঘটনার কয়েক বছর পরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরার গভর্নর হিসেবে নির্ধারণ করলেন। বিভিন্ন সময় আবু মুসা আশআরীর কাছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখেন, চিঠি, কিন্তু চিঠির ভিতর কোনো দিন তারিখ বছর কোনো সাল উল্লেখ নাই। আবু মুসা আশআরী একদিন বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি প্রতি বছর আমার কাছে বিভিন্ন রকমের চিঠি লেখেন, কিন্তু চিঠির ভিতরে কোনো তারিখ নাই, কোনো বার নাই, কোনো বছর নাই, কোনো সন নাই, তো এটা আমি কিভাবে বুঝবো কোন তারিখের চিঠি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তিত হয়ে গেলেন যে একটা সাল, আরবি সাল, একটা আরবি সন, এটা তো অবশ্যই নির্ধারণ করা দরকার। সাহাবা একরামকে বললেন, ও প্রাণের সাহাবা একরাম, আপনারা সকলে পরামর্শ দেন, আমরা একটা আরবি সন, একটা আরবি সাল নির্ধারণ করতে চাই। তো সাহাবা একরাম বিভিন্ন জনে বিভিন্ন রকমের পরামর্শ দিলেন। কেউ পরামর্শ দিলেন, আল্লাহর নবী যে বছর জন্মগ্রহণ করেছেন ওই বছর থেকে আরবি বছরের সূচনা হবে। আবার কোন কোন সাহাবা একরাম পরামর্শ দিলেন, আল্লাহর রসুল যেই বছর দুনিয়া থেকে চলে গিয়েছেন ওই বছর থেকে আরবি বছরের সূচনা হবে। ওমর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি পরামর্শ দেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছেন ওই বছর থেকে আরবি সন, আরবি সালের সূচনা হওয়া দরকার। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবা ইকরামের পরামর্শ শুনলেন। পরামর্শ শোনার পর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতটা খুব পছন্দ হয়েছে। যেহেতু আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে গিয়েছেন, অসংখ্য গণিত সাহাবা একরাম নিজের মাতৃভূমি ছেড়ে দিয়েছে, এই স্মৃতি ধরে রাখার জন্য মক্কা থেকে মদিনায় আল্লাহর নবী যে বছর থেকে হিজরত করেছেন ওই বছর থেকে আরবি সাল নির্ধারণ করা দরকার, ওই বছর থেকে আরবি বছরের সূচনা হওয়া দরকার। সুবহানাল্লাহ। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সমস্ত সাহাবা একরামের পরামর্শে নির্ধারণ করলেন যে আরবি বছরের সূচনা হবে হিজরি সন। আরবি বছরের নাম হচ্ছে কি? হিজরি সন। হিজরি সনের সূচনা হবে আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় যে হিজরত করেছেন সেখান থেকে শুরু হবে হিজরি সন।
প্রাণের ভাইয়ের আমার, সেই ধারাবাহিকতায় আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন 1446 বছর। কয় বছর পার হয়ে গেছে? সেই হিসাবে 1446 বছর পার হয়ে গেছে। 1446 বছর পার হয়ে আজকের দিন 1447 সনে আমরা পদার্পণ করছি। তার মানে হলো আরবি সাল অনুযায়ী আজকের থেকে বছরের সূচনা হয়েছে। এটা কিন্তু আমরা অনেকে জানি না। যদি ইংরেজি বছর শুরু হতো, ইংরেজি নববর্ষ হতো, যুবকদের লাফালাফি শেষ ছিল না। যদি বাংলা সন হতো, তাতেও কিছু যুবক লাফালাফি করত। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমান, আরবি সালের সূচনা হয়েছে, অথচ আমরা অনেকে জানি না যে আজকে আরবি বছরের সূচনা হয়েছে।